আসসালামু আলাইকুম, আবারও চলে এলাম ডিম চা এবং ডিম মালাই নিয়ে। এই যে দুধ জাল হয়েছে, এখন আমি নামামো। এই যে দুধ জুবেল, এই এই যে দুধ ঢাইলে নিলাম, দুধ ঢালা শুরু হয়ে গেছে। এই যে দুধ যাব, ডিম যাব, ভিডিওটা দেখতে থাকেন কিভাবে ডিম চা হয়, দেখতে থাকেন। আমি লাইনটা ক্লিয়ার করে নেই, কিছু কম বাড়া আছে। ঘরে সই করে নিতেছি, এটা একটু বেশি আছে, এই হারাম দাদা একটু কম আছে। ওকে, ডিম চা শুরু হয়ে গেছে। এই যে দেখেন, এই যে আমার ডিম, ডিম সিদ্ধ অলরেডি সিদ্ধ হয়ে আছে। তারা কিভাবে বানায় না বানায় জানি না। এই যে আমার ডিম প্রস্তুত হয়ে আছে। এই যে ডিম, এই যে ডিম, এই যে ডিম, আবারও ডিম, অলরেডি ডিম। এইভাবে ডিম চা হইতেছে, দেখতে থাকুন ডিম চা। দেখেন ডিম চা হচ্ছে, দেখতে থাকেন ডিম চা, ডিম চা হয়। ডিম চা। আর যারা খাবে, যারা যদি তাকে সন্দেহ থাকে একটু দেখে যাও, ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ হয়ে গেছে অলরেডি, ডিম সিদ্ধ দেখছো, খাইতে কোনো সন্দেহ নাই। বাড়িতে থাকতে খেতে পারবো।
তাহলে ভিডিও করতে পারি না।
হ্যাঁ, ফেসবুক, সেইটুক, এইটুক, ওইটুক, অংশ বেশি, অনেক কিছু ব্যাপার আছে, কত কি বলবো।
ওটার দুই চারটা বানাও, নাকি পাতিল ছোট হয়।
আর কি ধরবো পারে, আমার তো বেশি চারজন একটু সমস্যা হয়ে গেছে বুঝছো। একটা দুই তিন একটা দিলাম সুবিধা, একটু বেড়ে দেবে।
ওই সাইড তো না, আমরা তো আগে বাড়ি ছিলাম, আমরা সিরিয়াল আগে থাকবো। আমাদের গাড়ি ঘোড়াও নাই।
আবার দিন দিন ছিল।
কি কয়, তোমার ইয়ে টাইম আছে? হ্যাঁ, তোমার ইয়ে টাইম আছে? হ্যাঁ হ্যাঁ, কফির টাইম আছে। হ্যাঁ? কি কয়, কি শোনা আছে? এই যে খানা তো সেদিন
আমি কথা
না না, ডিমে যায় করে, হ্যাঁ, দাও ডিমে।
হ্যাঁ, দিলেন।
ও আচ্ছা আচ্ছা। এর নাম হলো ডিম চা, এত সস্তা না। ডিম চা কিভাবে হয়? তো এই ডিম চা একটু সবাই একটু শেয়ার দিবেন, আর যারা দেখলেন তারা আসবেন, দাবাত থাকলো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই শেষ। লাইক দিবেন, কমেন্ট দিবেন, শেয়ার দিবেন, বাস দিবেন, যা দিবেন যা ইচ্ছে। খুদা হাফেজ।